তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ অধ্যায়ের সমাধান করব আটচল্লিশ পৃষ্ঠা এবং সমাধান করব ঊনপঞ্চাশ পৃষ্ঠা, আরও সমাধান করব। এই যে সমাধান করব পঞ্চাশ পৃষ্ঠার এই বক্সটি, মানে এই ষষ্ঠ অধ্যায়ে যতগুলো বক্স আছে আমরা একটি ভিডিওতে সবগুলো বক্স একসাথে পূরণ করব। তারপরে পূরণ করব একান্ন পৃষ্ঠা, এই যে তারপরে একান্ন পৃষ্ঠার পরে সমাধান করব আমরা হচ্ছে এই তিপ্পান্ন পৃষ্ঠা। এই তিপ্পান্ন পৃষ্ঠা এইগুলো আছে, এগুলো পূরণ করব। তো তিপ্পান্ন পৃষ্ঠার পরে আর কি আছে, তিপ্পান্ন পৃষ্ঠার পরে আছে আর হচ্ছে যে চুয়ান্ন পৃষ্ঠা। এই দেখো চুয়ান্ন পৃষ্ঠায় এই বক্সটি আছে। তো আমরা এই বক্সটির পরে চলে যাব পঞ্চান্ন পৃষ্ঠায় এটি। তো এইটি সমাধান করার পরে পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ছাপ্পান্ন। তো ছাপ্পান্ন পৃষ্ঠায় এটা সমাধান করব না, কারণ এখানে রং করার কথা বলা হয়েছে, তাই তার জন্য এটা সমাধান করার কিছু নাই। আর আছে যে সাতান্ন পৃষ্ঠা। তো সাতান্ন পৃষ্ঠা তো আমরা আজকে সমাধান করব না, কারণ আমরা হচ্ছে এক অধ্যায়ে দুইটি ভিডিও করি। একটা হচ্ছে এই শূন্যস্থান প্রশ্ন আলাদা একটি ভিডিও, আর একটি হচ্ছে যতগুলো বক্স আছে ততগুলোর একটি ভিডিও। তো সবগুলো বক্স মিলে আমরা আজকে এই ভিডিওটি সমাধান করবো। এই যে ষষ্ঠ অধ্যায়ের বাংলাদেশ ও মহাসাগর, এই যে তো আমরা সমাধান করব আটচল্লিশ পৃষ্ঠা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ক নম্বরে আছে মানচিত্রে স্থলভাগ চিহ্নিত করি এবং পূর্বের পৃষ্ঠায় প্রদত্ত মানচিত্রের মহাদেশ খুঁজে বের করে নিচে লিখি। এখানে মহাদেশ, তো আমরা এখানে সমস্ত কিছু লিখব। তাহলে আমরা সরাসরি উত্তরটি দেখি। এই হচ্ছে আমাদের উত্তর। এই যে মহাদেশ, উত্তর আমেরিকা, তারপরে আছে দক্ষিণ আমেরিকা, তারপরে এখানে আছে অ্যান্টা অ্যান্টার্কটিকা, তারপরে আছে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, তারপরে আছে ওশেনিয়া। তো আমরা উত্তরগুলো দেখলাম। তো এখন ক নাম্বার কমপ্লিট। এখন চলে যাব খ নাম্বারে। খ নাম্বার আছে মানচিত্র দেখে মহাদেশের নাম লিখি। তো এই মানচিত্র দেখে আমরা মহাদেশের নামগুলো ঠিক এইখানে লিখব। তাহলে কি করব আমরা এখন উত্তরগুলো দেখব। এই হচ্ছে উত্তর, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া, অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা। তো এই ছিল আমাদের উত্তর। তাহলে আমরা আটচল্লিশ পৃষ্ঠা কমপ্লিট করলাম। এটা ছিল খ। তো এখন আমরা উনপঞ্চাশ পৃষ্ঠার গ সমাধান করব। গতে কি আছে? গতে আছে মহাদেশগুলো ভিন্ন ভিন্ন রং করি ও নাম লিখি। তো এই মহাদেশগুলো ভিন্ন ভিন্ন রং করি এবং নাম লিখি। তাহলে আমরা নামগুলো লিখবো, রঙগুলো করলে কেউ করলে করলা। এই যে উত্তর আমেরিকা, দক্ষিণ America, Europe, Africa, Asia, Oceania, Antarctica. তো এই যে মহাদেশের মহাদেশ অনুযায়ী রং করি। এশিয়া সবুজ, ইউরোপ নীল, আফ্রিকা হলুদ, উত্তর আমেরিকা লাল, দক্ষিণ আমেরিকা বেগুনি ও ছয় নম্বরে ওশেনিয়া অস্ট্রেলিয়া কমলা, অ্যান্টার্কটিকা ধূসর সাদা। তো এই হচ্ছে রঙের কালারও তারা বলে দিয়েছে, তো এই রং করবা। তো আমাদের এখন উনপঞ্চাশ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে আমাদের পঞ্চাশ। তো পঞ্চাশ পৃষ্ঠাতে ক নাম্বার আছে মানচিত্রে জলভাগ চিহ্নিত করি এবং উপরের মানচিত্রে মহাসাগর বের করে নিচের ছকে লিখি। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। উত্তর আর্কটিক, তারপরে আটলান্টিক, তারপরে মাঝখানে তো মহাসাগর আছে, তারপর প্রশান্ত, ভারত, দক্ষিণ। এই হচ্ছে উত্তর। তো এখন আমরা উত্তরগুলো কমপ্লিট করলাম। এখন চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠা হচ্ছে একান্ন। তো একান্নতে কি আছে? খ নাম্বার। খ নাম্বার আছে পূর্বের পৃষ্ঠার মানচিত্র পর্যবেক্ষণ করি ও ছকে নিচের ছকে তথ্য লিখি। এশিয়া ও ইউরোপ, ইউরোপের ওপর উপরে অবস্থিত মহাসাগর। তো এখানে মহাসাগরের নামগুলো এখানে যা যা বলেছে সেই সবের মহাসাগরের নামগুলো আমরা এখানে লিখব। তাহলে আমরা চলো উত্তরগুলো দেখে নেই। খ নাম্বারের উত্তর, এই যে খ নাম্বারের উত্তর, হ্যাঁ, এখানে আছে এশিয়া ও ইউরোপের ওপরে অবস্থিত এক আর্কটিক মহাসাগর, তারপরে এশিয়ার নিচে অবস্থিত মহাসাগর ভারত মহাসাগর। তারপর এখানে আছে দক্ষিণ আমেরিকার বামে অবস্থিত প্রশান্ত মহাসাগর। তারপরে সবচেয়ে বড় মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর, সবচেয়ে ছোট মহাসাগর হচ্ছে আর্কটিক মহাসাগর। তো এই ছিল আমাদের উত্তর। তো এখন খ নাম্বারের উত্তর কমপ্লিট। এখন চলে যাব গ নাম্বারে। গ নাম্বার আছে নিচে দেওয়া তালিকা থেকে মহাদেশ ও মহাসাগরের নাম খুঁজে বের করে ছকে তৈরি করি, ছকে তালিকা তৈরি করি। এই যে এখানে তো নাম বলে দিয়েছে Antarctica, Prashanta, Australia, Bharat, Atlantic, Asia, Africa, দক্ষিণ। এখানে মহাদেশ এবং এখানে সাগরের নামগুলো আমরা লিখব। তাহলে আমরা উত্তরগুলো দেখি। এই হচ্ছে উত্তর। এখানে আছে মহাদেশ অ্যান্টার্কটিকা, সাগ মহাসাগর প্রশান্ত, তারপরে মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া, মহাসাগর হচ্ছে ভারত, এশিয়া, আটলান্টিক, আফ্রিকা, দক্ষিণ। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিলাম। তো আমাদের গ নাম্বার কমপ্লিট। এখন চলে যাব ঘ নাম্বারে। ঘ নাম্বারে বলেছে জলীয় জলভাগ নীল রং করি এবং মহাসাগরগুলোর অবস্থান চিহ্নিত করে নাম লিখি। তাহলে আমরা এখানে নামগুলো লিখব। তাহলে চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই হচ্ছে উত্তর। এই যে নাম, আর্কটিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, এই যে ওনেশিয়া, ওশেনিয়া, এশিয়া, তারপরে অ্যান্টার্কটিকা, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, আফ্রিকা, ইউরোপ। তাহলে কি আমরা নামগুলো দেখে নিলাম। তারপরে আছে প্রশান্ত মহাসাগর, এই যে আটলান্টিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর। তাহলে কি আমরা উত্তরগুলো দেখে নিলাম।
তো এখন আমাদের একান্ন পৃষ্ঠার পরে পরবর্তী পৃষ্ঠা কি আছে, কারণ এই যে বান্ন পৃষ্ঠায় কিছু নেই, আছে হচ্ছে তিপ্পান্ন পৃষ্ঠাতে। তো তিপ্পান্ন পৃষ্ঠায় ক নাম্বারে আছে উপরের বিষয়বস্তু পড়ি ও আয়তন অনুযায়ী মহাদেশগুলোর ছোট থেকে বড় ক্রমানুসারে সাজায়। তাহলে কি আমরা উত্তরগুলো এখন দেখব। তো এখন উত্তরগুলো হচ্ছে এই, এই যে ক নাম্বারের উত্তর ওশেনিয়া, ইউরোপ, অ্যান্টার্কটিকা, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, আফ্রিকা, এশিয়া। তো এই ছিল হচ্ছে আমাদের তিপ্পান্ন পৃষ্ঠার সমাধান। তো তিপ্পান্ন পৃষ্ঠার পরে আমাদের আছে কি চুয়ান্ন পৃষ্ঠা। তো আমরা এখন চুয়ান্ন পৃষ্ঠার সমাধান করব। এখানে আছে ভৌগোলিক বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকে মহাদেশের নামগুলো লিখি। এই যে ভৌগোলিক বৈশিষ্ট্য এবং এগুলোর মহাদেশের নাম লিখবো আমরা। এখানে আছে উত্তর অঞ্চলের ঠান্ডা অনেক বেশি। তাহলে আমরা চলো উত্তরগুলো দেখে নেই। এই যে উত্তর অঞ্চলে ঠান্ডা অনেক বেশি, তো মহাদেশের নাম কি হবে? ইউরোপ। তারপরে আছে পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, মহাদেশের নাম হবে এশিয়া। তারপর হচ্ছে ক্যাঙ্গারুর আবাসভূমি কি হবে? অস্ট্রেলিয়া, ওশেনিয়া। ভৌগোলিক বৈশিষ্ট্য, এই যে অ্যানাকোন্ডা পাওয়া যায় দক্ষিণ আমেরিকা। তারপরে পেঙ্গুইনের বসবাস অ্যান্টার্কটিকা। তারপরে এস্কিমোরা বাস করে উত্তর আমেরিকা। সাহারা মরুভূমি আফ্রিকা। তো এই ছিল হচ্ছে আমাদের খ নাম্বারের উত্তর। তো আমাদের খ নাম্বারের পরে দেখো নিচে আর কিছু নেই। তারপরে আছে আর হচ্ছে এই যে পঞ্চান্ন পৃষ্ঠার সমাধান। তো পঞ্চান্ন পৃষ্ঠায় কতে কি আছে? এশিয়ান মানচিত্র বাংলাদেশের চিহ্নিত করি, বাংলাদেশ চিহ্নিত করি। এই যে বাংলাদেশ এখানে দেওয়াই আছে, এটাতে উত্তর দেওয়ার কিছু নাই। তো এখন আমরা চলে যাব খ নাম্বারে। খ নাম্বারে আছে মানচিত্র দেখে বাংলাদেশের কোন দিকে কোন দেশ ও কোন জলভাগ অবস্থিত তা নিচের ছকে লিখি। দিক, দেশ ও জলভাগ। উত্তর দিক উত্তর, তো দেশ ও জলভাগের নাম এখানে আমরা লিখব। তাহলে চলো উত্তরগুলো দেখে নেই। ভারত উত্তর, উপর দিক উত্তর ভারত। বাংলাদেশ নিচের দিক দক্ষিণ বঙ্গোপসাগর, ডান দিক পূর্ব ভারত ও মিয়ানমার, বাম দিক পশ্চিম ভারত। তো এই হচ্ছে আমাদের উত্তর। তো এখন খ নাম্বারের পরে আমরা গ নাম্বারে চলে যাব। এই হচ্ছে ছাপ্পান্ন পৃষ্ঠা। তো ছাপ্পান্ন পৃষ্ঠা আগে বলেছিলাম এখানে করার কিছু নেই, এখানে বলেছে রং করতে। তো অবস্থানগুলো চিহ্নিত করি ও রং করি। তো অবস্থান বলতে কি, তো আমি সরাসরি উত্তরটি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে উত্তর, এই যে বাংলাদেশ। তো এগুলো তোমরা রং করে নিবা, এগুলোই বলেছে। তো পরবর্তী পৃষ্ঠা হচ্ছে সাতান্ন পৃষ্ঠার এই শূন্যস্থান টিক চিহ্ন এবং প্রশ্নের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.